যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে বলে যে ইদগামের হরফ কয়টি, তখন আপনি 6টি হরফ একত্রিতভাবে এক করে বলতে হবে, ইয়া, ওয়াও, মিম, নুন, রা, লাম, অথবা ইয়ার মালুন। এই ইয়ার মালুন শব্দের ভিতরে 6টি হরফ আছে, তাই আপনাকে একসাথে 6টি হরফ বলতে হবে। আর যদি কেউ আলাগ করে পার্থক্য করে বলে যে ইদগামে মালগুন্নার হরফ কয়টি, তখন আপনি বলবেন ইয়া, ওয়াও, মিম, নুন 4টি। এবং ইদগামে বেলাগুন্নার হরফ কয়টি, তখন বলবেন 2টি, রা এবং লাম। কায়দা এবং হরফ আশা করি বুঝতে পেরেছেন। মির রাব্বিকা, মির রাব্বিকা, নুন সাকিনের পরে রা এসেছে, রা হচ্ছে ইদগামে বেলাগুন্নার হরফ, তাই এই নুন সাকিনকে রার সহিত মিলাইয়া পড়িবেন, কিন্তু গুন্না হবে না, বেলা গুন্না, গুন্না ছাড়া। মিন রাব্বিকা হলে মিলবে না, তাই মিলাইয়া পড়তে হলে মির রাব্বিকা পড়তে হবে, গুন্না ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা নুরানি কায়দার তখতি নম্বর 24 এটা পড়ব। এই তখতি নম্বর 24-এ বলা হয়েছে ইদগামের কায়দা। তো আজ আমরা ইদগামের কায়দা শিখব। ইদগাম, ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। ইদগামের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। এদগাম দুই প্রকার, ইদগামে মালগুন্না এবং ইদগামে বেলাগুন্না। এই কিতাবে যেমন লেখা হয়েছে এদগাম বা গুন্না এবং এদগাম বেলা গুন্না, যেভাবেই বলেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যেভাবে বলবো সহজ পদ্ধতিতে বলবো। তো এদগাম দুই ধরনের, ইদগামে মাল গুন্না, ইদগামে বেলা গুন্না। ইদগামে মাল গুন্নার অর্থ হচ্ছে যে গুন্নার সহিত মিলাইয়া পড়া। ইদগামে মাল গুন্নার অর্থ হচ্ছে গুন্নার সহিত মিলাইয়া পড়া, এবং ইদগামে বেলাগুন্নার অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলাইয়া পড়া। ইদগামে বেলাগুন্নার অর্থ গুন্না ছাড়া মিলাইয়া পড়া। এবারে আমরা জানব যে ইদগামের হরফ কয়টি। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে ইদগামের হরফ কয়টি, ইদগামের হরফ কয়টি, তখন আপনি বলবেন ইদগামের হরফ হচ্ছে 6টি, যা একসাথে বললে ইয়ার মালুন। এই যে দেখতে পাচ্ছেন ইয়ার মালুন, ইয়ার মালুন, এটা স্মরণ রাখতে সহজ হয়। তো ইদগামের হরফ হচ্ছে 6টি, ইয়া, ওয়াও, মিম, নুন, রা, লাম। ইয়া, ওয়াও, মিম, নুন, রা, লাম। এখানে তরতিব একটু অন্য ধরনের দেওয়া হয়েছে, ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন। তো আমার হিসাবে প্রথমে ইদগামে মালগুন্নার হরফটি বললে ভালো হয় এবং পরে ইদগামে বেলাগুন্নার দুইটি হরফ বললে ভালো হয়। তো ইদগামে মালগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগামে মালগুন্নার হরফ হচ্ছে 4টি, ইয়া, ওয়াও, মিম, নুন, এবং ইদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে 2টি, রা এবং লাম। আসুন আমরা এবারে ইদগামের কায়দা শেখার চেষ্টা করি। নুন সাকিন অথবা তানবিনের পরে এই ইদগামের 6 হরফ হইতে যে কোনো এক হরফ আসিলে তখন এটাকে ইদগামের কায়দা বলা হয়। এখন যেহেতু আমরা এদগামের কায়দাকে দুই ভাগে বিভক্ত করেছি, তাই আমরা প্রথমে এদগামে মালগুন্নার কায়দাটি বোঝার চেষ্টা করব। নুন সাকিন অথবা তানবিনের পরে এদগামে মালগুন্নার চার হরফ ইয়া, ওয়াও, মিম, নুন, এই চার হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে তখন নুন সাকিন অথবা তানবিনকে তার পরের হরফের সহিত মিলাইয়া এদগাম করে, অর্থাৎ মিলাইয়া গুন্নার সহিত পড়তে হবে। যেমন মাই ইয়ামাল, এখানে দেখতে পাচ্ছেন নুন সাকিন এবং নুন সাকিনের পরে ইয়া এসেছে, আর ইয়া হচ্ছে এদগামে মালগুন্নার চার হরফ হইতে একটি হরফ, তাই নুন সাকিনকে ইয়ার ভিতরে মিলাইয়া পড়তে হবে। মান ইয়ামাল এরকম হবে না, মান ইয়ামাল না, মাই ইয়ামাল, গুন্নাও করতে হবে, মাই ইয়ামাল, মাই ইয়ামাল। এবারে এদগামে বেলাগুন্না। এদগামে বেলাগুন্নার দুইটি হরফ রা এবং লাম। নুন সাকিন অথবা তানবিনের পরে এদগামে বেলাগুন্নার দুইটি হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে তখন নুন সাকিন অথবা তানবিনকে তার পরের হরফের সহিত গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। যেমন মির রাব্বিকা, মির রাব্বিকা, নুন সাকিনের পরে রা এসেছে, রা হচ্ছে ইদগামে বেলাগুন্নার হরফ, তাই এই নুন সাকিনকে রার সহিত মিলাইয়া পড়িবেন, কিন্তু গুন্না হবে না, বেলা গুন্না, গুন্না ছাড়া। মিন রাব্বিকা হলে মিলবে না, তাই মিলাইয়া পড়তে হলে মির রাব্বিকা পড়তে হবে গুন্না ছাড়া। তো এই হলো এদগামে বেলাগুন্না এবং এদগামে মালগুন্নার কায়দা। আবারও বলছি, যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে বলে যে এদগামের হরফ কয়টি, তখন আপনি ছয়টি হরফ একত্রিতভাবে এক করে বলতে হবে, ইয়া, ওয়াও, মিম, নুন, রা, লাম, অথবা ইয়ার মালুন। এই ইয়ার মালুন শব্দের ভিতরে ছয়টি হরফ আছে, তাই আপনাকে একসাথে ছয়টি হরফ বলতে হবে। আর যদি কেউ আলোক করে পার্থক্য করে বলে যে এদগামে মালগুন্নার হরফ কয়টি, তখন আপনি বলবেন ইয়া, ওয়াও, মিম, নুন চারটি, এবং এদগামে বেলাগুন্নার হরফ কয়টি, তখন বলবেন দুইটি, রা এবং লাম। কায়দা এবং হরফ আশা করি বুঝতে পেরেছেন। এবারে আসুন এদগামের হরফকে সামনে রেখে কিছু মস্ক দেওয়া হয়েছে, এগুলোকে আমরা মস্ক করি। যেহেতু এদগামে মালগুন্নার চারটি হরফ, এই হরফ হিসাবে এখানে মস্ক দেওয়া হয়েছে, কখনো ইয়া, কখনো নুন, নুন, ইয়া, ওয়াও, মিম, নুন, এই সিরিয়ালে মস্ক আসবে। সর্বপ্রথম এদগামে ইয়া, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে ইয়া আসলে কিছু শব্দ দেওয়া হয়েছে, এগুলো আমরা দেখি। আমি শুধু উচ্চারণ আপনাদেরকে বলছি, বানান করার চেষ্টা করবেন নিজে। আইয়ুতা, আইয়ুতা, এটা হচ্ছে হামজা নুন ইয়া জবর আই, এরকম বানান করতে হয়। হামজা নুন ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I U, তা খাড়া জবর তা, I U তা, I U তা।
মান ইয়ামাল, মান ইয়ামাল, মিম নুন ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম লাম জবর মাল, মান ইয়ামাল, মিম নুন ইয়া জের মি, ইয়া ওয়াও জবর ইয়াও, মি ইয়াও, মিম দুই জের মিন, মি ইয়াও মিন, মিম নুন ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ ওয়াও পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। wujuhun yawmaidhin, wujuhun yawmaidhin, wow পেশ বু, জিম ওয়াও পেশ জু, wuju, হা ইয়া দুই পেশ হুই, wujuhun, ইয়া ওয়াও জবর ইয়াও, wujuhun ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াউমা ই, দাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, wujuhun yawmaidhin, আন ইয়াশাআ, আন ইয়াশাআ। এবারে এদগামে ওয়াও অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে ইয়া আসবে। ইলাহান ওয়াহিদান, ইলাহান ওয়াহিদান, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা ওয়াও দুই জবর হাউ, এই আলিফটি পড়াতে আসবে না, তাই ডাইরেক্ট ওয়াওয়েতে চলে যাব। হা ওয়াও দুই জবর how, wow আলিফ জবর ওয়া, ইলাহাউ ওয়া, হা জের হি, দাল দুই জবর দান, ইলাহাউ ওয়াহিদান। এটা হচ্ছে রাহিমু ওয়াদুদুন, রাহিমু ওয়াদুদুন। যদি কোনো বানান বুঝে না আসে অথবা যে কোনো পড়া যদি আপনার বুঝে না আসে, এখানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সবর এখানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সবটি শব্দের বানান বলছি না। যদি আপনার কোনো অসুবিধা হয় বা করতে না পারেন, তাহলে এই পর্যন্ত যদি আপনি ভিডিও দেখেন তাহলে আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অ্যাবাউট সেকশনেও দেওয়া রয়েছে, আমাদের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন এবং সবকের যে কোনো সমস্যায় আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কল করতে পারবেন, যে কোনো সময় আমরা আপনার জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইউ ওয়াহাবাত, ইউ ওয়াহাবাত, মিন ওয়ারাইহিম, মিন ওয়ারাইহিম জান্নাতিন ওয়া উয়ুনিন, জান্নাতিন ওয়া উয়ুনিন মান উইদা, মান উইদা। এবারে ইদগামে মিম অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে মিম আসবে, এই সম্পর্কিত কয়েকটি শব্দ দেওয়া রয়েছে। রাসূলুম মিনাল্লাহ, এই তানবিনের আওয়াজটি মিমের মধ্যে মিলে গিয়েছে এবং গুন্নার সহিত পড়তে হবে। এখানে কায়দা হচ্ছে ইদগামে মাল গুন্না, তানবিনের পরে মিম এসেছে। রাসূলুম মিনাল্লাহ সিরাতাম মুস্তাকিমান, সিরাতাম মুস্তাকিমান, আম্মান, আম্মান, আইন নুন, আইন নুন মিম জবর আম, তখন নুনের উচ্চারণটি মিমের সাথে মিলে যাবে। আন, আন মান এরকম হবে না, আম্মান খায়রুম মিন, খায়রুম মিন, মিম মিসলিহি, মিম মিসলিহি। ইদগামে নুন, নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে নুন আসবে। মিন নাবিয়্যিন, মিন নাবিয়্যিন, মিম নুন নুন জের মিন, নুন জবর না, মিন্না, বা জের বি, নাবি, না বা ইয়া জের বি, নাবি, ইয়া দুই জের ইন, নাবিয়্যিন, মিন নাবিয়্যিন। এটা হচ্ছে নূরান নাহদি, নূরান নাহদি। মিন নি'মাতিন, মিন নি'মাতিন, লিমান নুরিদু, লিমান নুরিদু, ফামান নাকাসা, ফামান নাকাসা, মিন নাসিরিনা, মিন নাসিরিনা। বন্ধুগণ, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আজ ইয়া ওয়াও মিম নুন ইদগামে মালগুন্নার যে চারটি হরফ, এই চারটি হরফের সম্পর্কিত যে শব্দগুলো দেওয়া হয়েছে এগুলো আমরা আজকে মশক করলাম। পরবর্তী ভিডিওতে আমরা ইদগামে বেলাগুন্নার যে দুইটি হরফ রা এবং লাম, সেই হরফকে সামনে রেখে যে শব্দগুলো দেওয়া থাকবে সেই শব্দ আমরা আগামী ভিডিওতে ইনশাআল্লাহ মশক করব। আজ এ পর্যন্তই। ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।